এই যে দেখেন আমাদের এটা হচ্ছে স্মার্ট আপনার হচ্ছে সোলার প্যানেল।
এটা হচ্ছে ভূমিকম্প অ্যালার্ম মডেল। এটা যখন ভূমিকম্প হবে তখন এটা অ্যালার্ম দিবে। এটা বাজার ফলে আমরা যখন ভূমিকম্প হবে তখন আমরা
সাবধান হয়ে যাবো।
সাবধান হয়ে যাব,
বুঝতে পারবো, এখন আমরা সাবধান হয়ে যাব এবং কিছুটা হলেও সময় আমাদের সেভ হবে আর নিরাপদ স্থানে যায় আশ্রয় নিতে পারবো।
কিছুটা হলেও বাঁচাইতে পারবো বা কিছু বাঁচাইতে পারবো।
আসসালামু আলাইকুম, আমরা আসি সেতাবগঞ্জ সরকারি কলেজের পক্ষ থেকে। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে পরিবেশ বান্ধব স্মার্ট সিটি। তো সর্বপ্রথম এখানে আসি যে আমাদের এটা হচ্ছে স্মার্ট পাম্প। এই যে দেখতে পাচ্ছেন সোলার প্যানেল, সোলার প্যানেল দিয়ে আমাদের ব্যাটারিটা চার্জ হবে। চার্জ হওয়ার পর এই ব্যাটারি চার্জ দিয়ে আমাদের এই পাম্পটা চলবে, ঠিক আছে। তারপর এখানে আসি যে আমাদের এটা হচ্ছে, এই যে দেখেন আমাদের এটা হচ্ছে স্মার্ট আপনার হচ্ছে সোলার প্যানেল। যে এটা হচ্ছে কি আমাদের সূর্যের আলোটা যে পাশে থাকবে সেটা সে পাশে মুভিং করবে। তো এটা মুভিং করবে এবং তারপর এইখানে আসি যে এটা হচ্ছে আমাদের স্মার্ট ল্যাম্প। এটা হচ্ছে রাতের বেলা জ্বলবে এবং দিনের বেলা এই যে সোলার প্যানেল দিয়ে আমাদের এখানে সেন্সর আছে, এটা দিয়ে চার্জ হবে, ঠিক আছে। চার্জ হওয়ার পর রাতের বেলা জ্বলবে। তারপর এটা হচ্ছে আমাদের অটো ডাস্টবিন বা স্মার্ট ডাস্টবিন। কোনো ব্যক্তি যদি সামনে আসে, সামনে আসে এইখানে মানে দাঁড়াবে যখন রাখার জন্য, ময়লাগুলো রাখার জন্য, সেক্ষেত্রে এটা কি উঠে যাবে, দিলে এই যে এটা এভাবে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওখানে
উঠে যাওয়ার পর ময়লা নেওয়ার পর সে যদি চলে যায় এটা আবার নামে যাবে। এটাই হচ্ছে আমাদের পরিবেশ বান্ধব স্মার্ট সিটি। এবং এইটার সব থেকে উপকারিতা হচ্ছে কি যে আমরা কোনো জ্বালানি ব্যবহার করতেছি না, মানে পরিবেশকে দূষণ করতেছি না, মানে আমরা পরিবেশের উৎসকে মানে সূর্যের আলোকে কাজে লাগায় আমরা আমাদের এই প্রজেক্টটা করছি। তা সেক্ষেত্রে আমাদের পরিবেশের দূষণ হওয়ার কোনো চিন্তা নাই। এবং এটা যদি আমরা যদি বাস্তব জীবনে কোনো মানে বাস্তব জীবনে যদি করতে চাই, সেটা বাস্তব জীবনে করলে আমাদের জন্য খুবই উপকার হবে এবং পরিবেশ বান্ধব এটা হবে। এটাই ছিল আমাদের সেতাবগঞ্জ সরকারি কলেজের থেকে পরিবেশ বান্ধব স্মার্ট সিটি।
স্যার, আমার নাম রিফাত, আমি হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারের সেতাবগঞ্জ সরকারি কলেজে।
আমার নাম মোহাম্মদ সোহান ইসলাম, আমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে সেতাবগঞ্জ সরকারি কলেজে।
স্যার, আমার নাম নিপুণ চন্দ্র রায়, সেতাবগঞ্জ সরকারি কলেজে ফার্স্ট ইয়ার।
আচ্ছা, thank you sir.
আমাদের যে প্রকল্প, এই প্রকল্পের নাম হচ্ছে নবায়নযোগ্য শক্তির ব্যবহার। নবায়নযোগ্য অনবায়নযোগ্য যে শক্তি শেষ হয়ে যাবে সেটার প্রমাণস্বরূপ আমরা এটা রাখছি। আমরা এখানে কি করব, পেট্রোল এবং পানি দিয়ে গ্যাস তৈরি করব এবং সেই গ্যাস দিয়ে কিন্তু রান্না করা যাবে, কিন্তু এটা শেষ হয়ে যাবে, এটা ব্যয়বহুল, তাই না?
শেষ হয়ে
কিন্তু আমি কিন্তু নবায়নযোগ্য শক্তি আমরা একবার যদি খরচ করি সেটা দীর্ঘদিন ব্যবহার করতে পারব। তাহলে বর্তমান যুগের প্রেক্ষাপটে নবায়নযোগ্য শক্তির কোনো বিকল্প।
এটা হচ্ছে যে আমাদের নবায়নযোগ্যটা আমরা কেন করব, হচ্ছে যে এখন যে মধ্যপ্রাচ্যে বা যে সমস্ত দেশে তেলের খনি, গ্যাসের খনি আছে, এগুলোতে তেলের মজুদ নিয়ে, উন্নত বিশ্ব তেলের মজুদ নিয়ে বা এই জ্বালানির মজুদ নিয়ে তারা প্রতিযোগিতা করে যুদ্ধ বিগ্রহ সৃষ্টি করতেছে। তো আমাদের আসলে এই যে সোলার, সোলারটা আসলে কত গুরুত্বপূর্ণ। একটা যুদ্ধ বিগ্রহ হলে জানমালের ক্ষতিগ্রস্ত হয়, সোলার প্যানেল যদি হয় তাহলে এই প্রতিযোগিতা হবে না। সোলার প্যানেল হয়ে আমরা এগুলো চালাতে পারি। হ্যাঁ, আমরা বিদ্যুৎ ব্যবহার করব, যেটা খুবই সামান্য, মানে রাতে বা যখন মেঘ থাকবে, বৃষ্টি হবে, কুয়াশা হবে তখন এটা বাকি আমরা আমার যে অফুরন্ত শক্তি সূর্য, এই সূর্যটাকে আমরা সত্যি সত্যি মানে ঘর মানেই যাতে আমাদের সোলার প্যানেল থাকে, বিদ্যালয় মানেই সোলার প্যানেল থাকে। যেমন আজকে যদি কুয়াশা হয় তাহলে বিদ্যালয়ে আমার প্রয়োজন নাই, আমাদের ফ্যান চালাই আমরা, তাহলে আমাদের সোলার প্যানেলের সাথে যদি ফ্যান চালাই তাহলে আমরা বিদ্যুৎ খরচ থেকে বেঁচে যাব। মানে এখন ছাদ মানেই, বাড়ি মানেই যাতে সোলার প্যানেল হয়, তাহলে আমরা মানে নবায়নযোগ্য শক্তিটাকে কাজে লাগাতে পারলে যুদ্ধ বিগ্রহ হইতে যানমালের ক্ষতি হইতে আমরা সমস্ত থেকে রক্ষা পাবো বলে আমরা মনে করি। তো বাচ্চাগুলো নেই, বাচ্চাগুলো অলিম্পিয়াডে গেছে, আমরা আপাতত এখানে আছি।